নিজেকে দুর্বল মনে হবে, শারীরিকভাবে দুর্বল মনে হবে, মানসিকভাবে সে ভেঙে পড়বে ওই পাপের জন্য, আমার মাধ্যমে এটা করা আদৌ ঠিক হয়নি। সে মানসিকভাবে অথবা শারীরিকভাবে তাকে দুর্বল অনুভূত হবে। ওয়াযিল্লাহ, নিজেকে খুবই নিচু মনে হবে, হীন প্রকৃতির মনে হবে, আমার এত পাপ, আমি এত নিকৃষ্ট মানুষ, এই যে সিগারেট ছাড়লাম, এই যে গান বাজনা ছাড়লাম, ফোন থেকে ডিলিট করে দিলাম, আর কখনোই আমি এখানে ফিরে আসবো না। হয়তোবা সে কোরআন তেলাওয়াত নিয়ে বসে পড়বে, হয়তোবা সে জিকির আজকার করবে, তোর মন ঢেলে দিয়ে আল্লাহর ইবাদতরত হয়ে যাবে। এটা হচ্ছে তাওবাতান নাসুহার লক্ষণ।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين وبعد. فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار إلى آخر الآية. وقال النبي الأمين صلى الله عليه وسلم عن أنس بن مالك رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاء وخير الخطائين التوابون. رواه ابن ماجه. Ahlehadeeth Andolon Bangladesh কর্তৃক আয়োজিত পঁয়ত্রিশতম কেন্দ্রীয় তাবলিগী ইজতেমার উদ্বোধন পূর্ব অধিবেশনের শুরুতেই সেই মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে দূর দূরান্ত থেকে ওহির জ্ঞানের পিপাসা নিবারণের জন্য, নববী চেতনায় উজ্জীবিত হওয়ার জন্য, আজকের এই তাবলিগি ইজতেমার ময়দানে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি অন্তঃস্থল থেকে, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক তার শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত সুধীমণ্ডলী, আমার আলোচনার বিষয় তওবা। তওবার সংক্ষিপ্ত গুরুত্ব, এর পদ্ধতি এবং ফজিলত সম্পর্কে সামান্য কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তওবা আরবি শব্দ, যার বাংলা প্রতিশব্দ হচ্ছে অনুশোচনা, ফিরে আসা, প্রত্যাবর্তন করা। তাবা ইয়াতুবু মানে ফিরে আসা। বিখ্যাত আরবি অভিধান লিসানুল আরবে বলা হয়েছে তওবা হচ্ছে আর রুজুউ মিনাজ যামবি, পাপ থেকে ফিরে আসা। আর রুজুউ মিনাজ যামবি ইলা তাআতি, পাপ থেকে ফিরে আল্লাহর আনুগত্যের দিকে ফিরে আসার নাম হচ্ছে তওবা। আর পারিভাষিক সংজ্ঞায় বলা হয়েছে তওবা হচ্ছে আন-নাদমু ওয়াল ইকলাউ আনিল মাসিয়া মিন হাইথু হিয়া মাসিয়া লা লিআন্না ফিহা দরারুন লিবাদানিহি ওয়া মালিহি ওয়াল আজমু আলা আল্লা ইয়াউদা ইলাইহা ইন কাদারা। তওবা হচ্ছে কোনো পাপ থেকে ফিরে আসা বা কোনো পাপের কাজকে বর্জন করা, সেটাকে পাপ জেনে, ওটা পাপ, আল্লাহর অবাধ্যতা, এটা জেনে ওটাকে পরিত্যাগ করা। লা লিআন্না ফিহা দরারান লিবাদানিহি ওয়া মালিহি, এই জন্য এই পাপকে পরিত্যাগ করা নয় যে এটা করলে আমার দৈহিক ক্ষতি হয়ে যাচ্ছে, আমার অর্থ নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য পরিত্যাগ করা নয়। কেউ যদি ধূমপান ছাড়ে আর সে যদি মনে করে ধূমপানে তো অনেক ক্ষতি, ধূমপানে ক্যান্সার হয়, আর ধূমপানের মাধ্যমে আমার অর্থ অপচয় হচ্ছে প্রতিদিন, এই জন্য ডাক্তার আমাকে ধূমপান করতে নিষেধ করেছে আর আমি ধূমপান পরিত্যাগ করলাম, এটার নাম তওবা নয়। এটা যে নিষেধার দ্রব্য, এটা যে আল্লাহর অবাধ্যতা, আল্লাহ কোরআনে এবং রাসূল হাদিসে নিষেধ করেছেন, এই জন্যই যখন কেউ ধূমপান পরিত্যাগ করবে তখন সেটা হবে তওবা। আর কি করতে হবে? ওয়াল আজমু আলা আল্লা ইয়াউদা ইলাইহা ইযা কাদারা, সাধ্য অনুযায়ী ওই পাপ কাজে আর কখনোই ফিরে যাবে না, এই মর্মে দৃঢ় সংকল্পবদ্ধ থাকতে হবে, তবেই না তাকে তওবা বলা হবে। তওবার হুকুম কি? ইমাম কুরতুবী রহমাহুল্লাহ বলেছেন তার তাফসীরের মধ্যে, আত-তাওবাতু ফারদু আইনিন ইত্তাফাকাতিল উলামা আন্না তাওবাতা ফারদু আইনিন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলিমের উপরে তওবা করা ফরজে আইন, এটা ওলামায়ে কেরামের ঐক্যমত্য রয়েছে এই ব্যাপারে। অর্থাৎ পাপ সংগঠিত হওয়ার পরে ওই পাপ থেকে ফিরে আসা, তওবা করা প্রত্যেকের উপরে ফরজে আইন। ইমাম নববী রহমাহুল্লাহ বলেছেন, ক্বালাল উলামা আত-তাওবাতু ওয়াজিবাতুন আলা কুল্লি মুসলিমিন মিন কুল্লি যামবিন। প্রত্যেক পাপের উপরে পাপ থেকে তওবা করা আল্লাহ তাআলা প্রত্যেকের উপর ওয়াজিব করেছেন, অর্থাৎ এটা হচ্ছে ওয়াজিব। আল্লাহ তাআলা সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। ওয়াতুবু ইলাল্লাহ, তোমরা সবাই আল্লাহর দিকে ফিরে চলো, সবাই আল্লাহর দিকে ফিরে যাও, তওবা করো। আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদারগণ, লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই তোমরা সফল কাম হতে পারবে। মানুষ পাপ করেও জান্নাতে যাবে, মানুষ পাপ করেও জান্নাতে যাবে তওবার মাধ্যমে, তওবার মাধ্যমে, তওবার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার পাপ ক্ষমা করে দেন। তওবা এবং ইস্তিগফার, তওবা এবং ইস্তিগফারের মধ্যে সামান্য পার্থক্য রয়েছে। তওবা হচ্ছে আমি ওই পাপ বর্জন করলাম, আল্লাহর দিকে ফিরে আসলাম, যেই পাপ কাজটা করছিলাম ওটা বর্জন করে আমি আল্লাহর আনুগত্যের দিকে প্রত্যাবর্তন করলাম, এটা হচ্ছে তওবা। আর ইস্তিগফার ক্ষমা হচ্ছে আল্লাহ ভুল করেছি, আল্লাহ ক্ষমা করে দেন, আল্লাহ আল্লাহ ক্ষমা করে দেন, এটা হচ্ছে ইস্তিগফার, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। তওবা এবং ইস্তিগফার একসাথে থাকতে হবে, অর্থাৎ পাপ কাজকে বর্জন করে ওই পাপ থেকে ফিরে আসা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বলছেন যে এই যে মানুষ যখন পাপ করে তখন মানুষ নিজের উপরে জুলুম করে ফেলে, মানুষ নিজেই নিজের উপরে জালেম হয়ে যায়। আল্লাহ তাআলা যারা জালেম, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন, ওয়ামাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াত। যারা পাপ করে তারা তো এক জালেম, যারা পাপ করার পরে তওবা করার চেষ্টা করে না, তওবা করার প্রয়োজনই মনে করে না, আল্লাহ তাদেরকেও পবিত্র কোরআনে জালেম ঘোষণা করেছেন। এরা অত্যাচারী, নিজের আত্মার মধ্যে এরা জুলুম করছে প্রতিনিয়ত। সুতরাং একজন মানুষের ভুল হওয়ার প্রবণতা রয়েছে। এই পৃথিবীর কোনো আদম সন্তান নবী রাসূল ছাড়া কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। যখনই ভুল হয়ে যাবে তখনই ফিরে আসতে হবে আল্লাহর দিকে। আল্লাহ তাআলা বলছেন সূরা তাহরিমের আট নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর কাছে খালেসভাবে তওবা করো, একনিষ্ঠ তওবা করো। তাহলে কি হবে? আসা রাব্বুকুম মান ইউকাফিরু আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ তাআলা তোমাদের পাপ রাশি ক্ষমা করবেন তো করবেন, তোমরা পাপ করার পরে এই তওবা যে করলে, তওবাও কিন্তু একটা ইবাদত। কোরআন তেলাওয়াত করা যেমনি ইবাদত, উমরা করা যেমনি ভাবে ইবাদত, সালাত আদায় করা যেমনি ভাবে ইবাদত, দান সাদকা করা ইবাদত, জিকির আজকার করা ইবাদত, তওবা করাও ইবাদতের অন্তর্ভুক্ত। যেই ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার পাপ রাশি ক্ষমা করেন তো করেন, এই তওবার বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে দাখিল করবেন, অর্থাৎ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। এমন জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, যার তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহমান থাকবে, নদী নহর প্রবাহিত থাকবে এবং সেখানে তারা চিরকাল অবস্থান করবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই আয়াতে আল্লাহ তাআলা যে বলছেন তাওবাতান নাসুহা, আত-তাওবাতুন নাসুহ, একনিষ্ঠ তওবা। একনিষ্ঠ তওবাটা কি? তাফসীর ইবনে কাসিরে ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন তাওবাতান নাসুহ হচ্ছে আইয়াতুবা মিনাজ যামবি সুম্মা লা ইয়াউদা ফীহি ওয়া লা ইউরিদু আন ইয়াউদা ফীহি। তাওবাতান নাসুহা হচ্ছে কোনো পাপ থেকে ফিরে আসা, ওই পাপ কাজ আর ফিরে না যাওয়া এবং ওই পাপ আর করার চিন্তা ভাবনাও না থাকা, ইচ্ছা ইচ্ছাও না থাকার নাম হচ্ছে তাওবাতান নাসুহা। এটা নয় যে পাপ কাজটা এখন বর্জন করলাম, যদি আবার যদি চান্স আসে, যদি সুযোগ আসে, আবার হয়তোবা আমি এটা করে ফেলতে পারি, এটার নাম তাওবাতান নাসুহা নয়। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন তাফসীরে তাবারির মধ্যে যে তাওবাতান নাসুহা হচ্ছে আন-নাদমু বিল কলবি ওয়াল ইস্তিগফারু বিল লিসান ওয়াল ইকলাউ বিল বাদনি ওয়াল ইজমারু আলা আল্লা ইয়াউদা ইলাইহি।
তাবারির মধ্যে হচ্ছে কলবি লিসান বিল বাদন ইয়াউদা ইলাইহি।
তাওবাতান নাসুহা হচ্ছে অন্তর দিয়ে অনুশোচনা জাগা, ইস কেন আমি এই কাজটা করলাম, আমার এই কাজটা করাই উচিত হয়নি, আমি কেন আমি এটা করলাম, অন্তরে অনুশোচনা জাগবে।
হচ্ছে এটা করলাম, জাগবে,
অনবরত মুখ দিয়ে শুধু বলতে থাকবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ক্ষমা করে দেন, আল্লাহ আল্লাহ ভুল হয়ে গেছে।
হয়ে গেছে,
অনবরত সে জিহ্বার মাধ্যমে বলতে থাকবে।
বলতে থাকবে।
আর কি করবে? ওয়াল ইকলাউ বিল বাদান, তার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে ওই পাপের মাধ্যম, ওই পাপের যে উপকরণ আছে সেগুলো থেকে নিজের শরীরকে পুরোপুরি একদম ফিরিয়ে রাখবে।
বাদান, শরীরকে পুরোপুরি রাখবে।
আর ওয়াল ইজমারু আলা আল্লা ইয়াউদা, আর ওই পাপ কাজ আর কখনোই ফিরে যাবে না, এই মর্মে দৃঢ় সংকল্প থাকতে হবে।
থাকতে হবে।
এটার নাম হচ্ছে তাওবাতান নাসুহা।
নাসুহা।
সাঈদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ তিনি বলেছেন তাওবাতান নাসুহার ব্যাখ্যায় তাফসিরে কুরতুবির মধ্যে তাওবাতান নাসুহার তিনটি নিদর্শন রয়েছে।
তিনি বলেছেন ব্যাখ্যায় রয়েছে,
একটা হচ্ছে খাউফুন আল্লাহ তুকবালা, পাপ কাজ করার পরে যখন সে তওবা করবে তখন তার ভয় থাকবে, আমি যে পাপ কাজ কাজ করছি আল্লাহ কি ক্ষমা করবেন?
তুকবালা, করবে ভয় থাকবে, করছি করবেন,
এত বড় পাপ করছি, এত বড় নিমক হারামি করেছি আমি আল্লাহর সাথে, এত আল্লাহর নিয়ামতের আল্লাহর নিয়ামতের ভিতরেই আমি থাকি আর আল্লাহর অবাধ্যতা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন?
আল্লাহর সাথে করেছি, করবেন,
এই ভয় তার থাকবে। আবার আশাও জাগবে, আল্লাহ তো ক্ষমাশীল, আল্লাহ তো দয়াবান, তিনি হয়তো ক্ষমা করতেও পারেন, তিনি ইনশাআল্লাহ ক্ষমা করবেন, এই আশাটাও থাকতে হবে।
জাগবে, পারেন, করবেন, থাকতে হবে।
আশা এবং আশা এবং ভয় উভয়ের মধ্যে তার অন্তর অবস্থান করবে।
আশা এবং ভয় করবে, হবে।
আর কি হবে? এবং ওয়াল ইদমানু ইদমানু তাআত, নেক কাজে সে অভ্যস্ত হয়ে যাবে। অর্থাৎ পাপ করার পরে সালাতের প্রতি তার আগ্রহ বেড়ে যাবে।
অর্থাৎ বেড়ে যাবে,
হয়তোবা সে কোরআন তেলাওয়াত নিয়ে বসে পড়বে, হয়তোবা সে জিকির আজকার করবে, তোর মন ঢেলে দিয়ে আল্লাহর ইবাদতরত হয়ে যাবে।
বসে পড়বে, হয়ে যাবে।
এটা হচ্ছে তাওবাতান নাসুহার লক্ষণ।
লক্ষণ।
এটা যে সে পাপ করে অনুতপ্ত, তার তওবা যে কবুল হওয়ার আশা রাখে, এটা হচ্ছে তার লক্ষণ।
তার লক্ষণ।
আমরা যে পাপই করি না কেন, বিশেষ করে কাবিরা গুনাহ, সাগিরা গুনাহ আল্লাহ তাআলা তওবা ছাড়াও ক্ষমা করেন, নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলা সাগিরা গুনাহ ক্ষমা করেন, কিন্তু তাওবাতান নাসুহা অর্থাৎ কাবিরা গুনাহ যেগুলো আছে সেগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়, আল্লাহ ক্ষমা করে দেন, আমি আর কখনোই কাজ করব না, আল্লাহর কাছে তওবা করতে হয়, তাওবাতান নাসুহা করতে হয়।
কাবিরা গুনাহ ক্ষমা করেন, কিন্তু অর্থাৎ আছে কাজ করব না, আল্লাহ কাছে করতে হয়, করতে হয়।
কাবিরা গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, নিজেকে মুক্ত করার জন্য তাওবাতান নাসুহার ষাটটি শর্ত রয়েছে, কন্ডিশন রয়েছে।
পাওয়ার জন্য, করার জন্য রয়েছে।
এই ষাটটি শর্ত পুরোপুরিভাবে মেনটেন না হলে ওই পাপ ক্ষমা হবে না।
না হলে হবে না।
প্রথমত, প্রথম শর্ত হচ্ছে আল ইখলাস।
প্রথমত
কোনো পাপ থেকে তওবা করতে হবে ইখলাসের সাথে, আল্লাহর সন্তুষ্টির জন্য, অন্য কোনো কিছুর জন্য নয়।
নয়,
যেমনভাবে কেউ নিয়মিত দাড়ি চাচ্ছে, কেটে ফেলে, এটা কাবিরা গুনাহ। এখন তিনি যদি মনে করেন আমার বয়স তো এখন চল্লিশ, আমার বয়স তো এখন পঞ্চাশ, এখন আমি যদি দাড়ি না রাখি, নাতি নাতনির মুখ দেখলাম, এখনো যদি দাড়ি না রাখি চুল পেকে গেল, লোকে কি বলবে যে নাতি নাতনি হয়ে গেছে, ছেলে মেয়েকে বিবাহ দিয়ে দিয়েছে, এখনো পর্যন্ত দাড়ি রাখলো না। সমাজের একটু নেতা গোছের মানুষ আমি, যদি দাড়ি না রাখি কেমন লাগে, এই জন্য দাড়ি রাখি রেখে দিলাম। এটার নাম এখলাসের সাথে তওবা নয়, এখলাসের সাথে তওবা নয়। আমি নেতা মানুষ, একটু মানে যদি মানে মানুষের সামনে যদি ইবাদত বন্দেগীতে যদি আমি অভ্যস্ত না হই, তাহলে তো মানে আমার সম্মান থাকবে না। অর্থাৎ এখলাসের সাথে আল্লাহর আনুগত্যে ফিরে আসা হয় না, অন্য কোনো কারণে যদি ফিরে আসা হয় তাহলে এটা তাওবাতান নাসুহা নয়। এই জন্য তাওবাতান নাসুহার প্রথম শর্ত হচ্ছে আল ইখলাস, অর্থাৎ ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে কোনো পাপকে বর্জন করে আল্লাহর আনুগত্যের দিকে ফিরে আসতে হবে। দুই নাম্বার শর্ত, তাওবার শর্ত হচ্ছে আল ইকলাউ আনিল মাসিয়া, পাপ বর্জন করে আল্লাহর কাছে তওবা করতে হবে। কেউ গুল খায়, তামাক খায় আর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ ক্ষমা করে দেন, আল্লাহ ক্ষমা করে দেন, কিন্তু তার পাপ চলতেই আছে, এটা হবে না। পাপের রাস্তা বন্ধ করে ওই পাপ চলমানই আছে আর সে তওবা করছে, ওর তওবা হবে না। ওই পাপ ওই পাপ পরিপূর্ণভাবে বর্জন করে নিজের অন্তরকে, নিজের মনকে, নিজের দেহকে ওই পাপ থেকে বিরত রেখে তারপরে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমি ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দিন। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার শর্ত। তৃতীয় নাম্বার শর্ত হচ্ছে তৃতীয় নাম্বার শর্ত হচ্ছে আন-নাদমু আলা মা সালাফ, পাপের জন্য অনুশোচনা থাকতে হবে। আমি যে পাপ করে অনুতপ্ত, এই অনুশোচনা আমার ভিতরে থাকতে হবে। অনেকেই আছে পাপ করেছে, don't care, তার ভিতরে কোনো অনুশোচনাই নাই, তার ভিতরে ওই পাপের অনুভূতি জাগ্রত হয় না, তার তওবাও আল্লাহ তাআলা কবুল করবেন না। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাওবাতু আন আত-তাওবাতু নাদামাতুন, তওবা হচ্ছে অনুশোচনা। সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ এই অনুশোচনা কিছু লক্ষণ বর্ণনা করেছেন। একজন মানুষ পাপ করে যে অনুতপ্ত, তার কিছু লক্ষণ আছে। লক্ষণটা কি? আল কিল্লাতু ওয়াল ইল্লাতু ওয়াল যিল্লাতু ওয়াল গুরবা। আল কিল্লা কম কম হবে। কি কম হবে? ঘুম কম হবে। হঠাৎ তার মনে হবে কেন আমি ভুলটা করে ফেললাম, কেন আমি এই দশ হাজার টাকা ঘুষ খেয়ে ফেললাম, কেন আমার মাধ্যমে এই অশ্লীলতাটা হয়ে গেল, কেন আমি এটা করলাম। তার ঘুম কমে যাবে, তার খাওয়া দাওয়া কমে যাবে। আর কি হবে? ওয়াল ইল্লাহ, নিজেকে দুর্বল মনে হবে, নিজেকে দুর্বল মনে হবে, শারীরিকভাবে দুর্বল মনে হবে, মানসিকভাবে সে ভেঙে পড়বে ওই পাপের জন্য। আমার মাধ্যমে এটা করা আদৌ ঠিক হয়নি। সে মানসিকভাবে অথবা শারীরিকভাবে তাকে দুর্বল অনুভূত হবে। ওয়াযিল্লাহ, নিজেকে খুবই নিচু মনে হবে, হীন প্রকৃতির মনে হবে, আমার এত পাপ, আমি এত নিকৃষ্ট মানুষ, নিজেকে খুবই ছোট মনে হবে। যেমন ভাবে মুহাম্মদ ইবনে ওয়াসি রাহিমাহুল্লাহ, তিনি ছিলেন তার যুগের অন্যতম একজন ফকিহ, অথচ তিনি বলতেন লাউ কানা লাউ কানা লিযুনুবি রিহুন মা কাদার আহাদুন আন ইয়াজলিসা ইলাইয়া, আমি এত পাপী, পাপের যদি দুর্গন্ধ থাকতো তাহলে কেউ আমার ধারের কাছে বসতে পারতো না, আমার এত পাপ। অর্থাৎ নিজেকে খুবই ছোট মনে হবে যে তাওবাতান নাসুহা করতে চায়। আর চার নম্বর লক্ষণ হচ্ছে আল গুরবা, অর্থাৎ সবার কাছ থেকে নিজেকে দূরে রাখতে চাবে, মানুষের সাথে মিশবে না, স্ত্রীর সাথে হয়তো কথা বলবে না, সন্তানদের সাথে ওইভাবে মন খুলে কথা বলবে না। ওই পাপ সব সময় তার অন্তরকে ধাক্কা দেয়। এটা হচ্ছে কেউ যে পাপ করে অনুশোচনা করছে, অনুতপ্ত, তার লক্ষণ। জুন্নুন আল মিসরি রাহিমাহুল্লাহ বলছেন, কেউ পাপ করে অনুতপ্ত, তার লক্ষণ হচ্ছে কিল্লাতুল কালাম, তার কথা কমে যাবে, কিল্লাতুত তোয়াম, তার খাবার দাবার কমে যাবে, ওয়াকিল্লাতুল মানাম, তার ঘুমের পরিমাণও কমে যাবে। এটা সে কাবিরা গুনাহ করে যে সে অনুতপ্ত, এটা হচ্ছে তার লক্ষণ। এই লক্ষণগুলো যদি প্রকাশ না পায় তাহলে বোঝা যাবে তিনি তার পাপ করে অনুতপ্ত নন। পাপ করছেন, হেসে খেলে বেড়াচ্ছেন, আড্ডা দিচ্ছেন আর ঘুরে বেড়াচ্ছেন, মানে সফর করছেন, তিনি পাপ করে অনুতপ্ত নন। চার নাম্বার শর্ত হচ্ছে তাওবাতান নাসুহার জন্য আল আজমু আলা আল্লা ইয়াউদা ইলাইহা, এই মর্মে সংকল্প থাকতে হবে, আমি এই পাপ কাজটা বর্জন করলাম, আর কখনোই এটা আমি ছুবো না। এই যে সিগারেট ছাড়লাম, এই যে গান বাজনা ছাড়লাম, ফোন থেকে ডিলিট করে দিলাম, আর কখনোই আমি এখানে ফিরে আসবো না। দৃঢ় সংকল্প থাকতে হবে, যতই সুযোগ আসুক না কেন আমি আর এটা কখনোই করব না। পরবর্তীতে যদি করেও আল্লাহ হয়তো ক্ষমা করবেন, কিন্তু যখন সে তওবা করছে ওই সময় তার অন্তর পুরা প্রশান্ত থাকতে হবে যে আমি ওই পাপ কাজে আর কখনোই ফিরে যাব না, এই দৃঢ় সংকল্প তার ভিতরে থাকতে হবে। কেউ যদি চায় আমার ওই পাপটা ক্ষমা হয়ে যাক। পাঁচ নম্বর শর্ত হচ্ছে রদ্দুল মাযালিমি ইলা সাহিবিহা, কারো অধিকার যদি বঞ্চিত করা হয়, অর্থাৎ হকুল ইবাদ যদি নষ্ট করা হয়, তাহলে ওই হকুল ইবাদ তাকে ফিরিয়ে দিয়ে তারপর আল্লাহর কাছে তওবা করতে হবে। ভাইয়ের সম্পদ মেরে খাওয়া হয়েছে, বোনের সম্পদ আত্মসাৎ করা হয়েছে, অথবা কারো হক নষ্ট করা হয়েছে, গীবত করা হয়েছে, তাহলে তার অধিকার ফিরিয়ে দিয়ে তারপরে আল্লাহর কাছে তওবা করতে হবে। কেউ আত্মসাৎ করার টাকা পকেটেই আছে আর আল্লাহর কাছে তওবা করছে, হজ করছে, কাবা ঘরে গিলাফ ধরে তওবা করছে, তওবা কবুল হবে না যদি না ওই অধিকার তাকে ফিরিয়ে না দেওয়া হয়। দুনিয়াতে যদি ফিরিয়ে না দেয় তাহলে আখিরাতে তো অবশ্যই ফিরিয়ে দিতে হবে। এই মর্মে হাদিস আমরা সবাই জানি, কিয়ামতের দিন বান্দার নেক আমল সম পরিমাণ উখিদা বিকদরি মাযলিমাতিহি, তার নেক আমল পরিমাণ মানে তার পুণ্য রাশি নেওয়া হবে এবং যা যার প্রতি জুলুম করা হয়েছে তাকে দেওয়া হবে।
আর যদি তার নেকি না থাকে, যার উপরে জুলুম করা হয়েছে তার পাপগুলো এর উপরে, জালেমের উপরে চাপানো হবে। এই জন্য হক্কুল ইবাদ যদি কেউ নষ্ট করে, তাহলে শুধু সালাত আদায় করে, জিকির আজকার করে আর তাওবা পড়ে তার জন্য তওবা নয়, ওই অধিকার তাকে ফিরিয়ে দিয়ে তারপরে তওবা করতে হবে। এটা হচ্ছে পাঁচ নম্বর শর্ত। ছয় নম্বর শর্ত হচ্ছে আনতাকুনা ক্বাবলাল গরগরা, মৃত্যুর গরগরানি আসার পূর্বেই তওবা করতে হবে। মৃত্যুর আগে একদল ফেরেশতা, সত্তর হাজার ফেরেশতা তার জান কবজ করার জন্য আসে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে মুসনাদ আহমদে বিশাল বড় হাদিস রয়েছে। এই মৃত্যুর গড়গড়ানি যখন আসে, যখন সে বুঝতে পারে আমি আমি আমার এখনই মৃত্যু হয়ে যাবে, ওই মৃত্যুর গড়গড়ানি আসার পরে যদি সে তওবা করে তখন আর তওবা কবুল হবে না। যেমন ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির, বান্দার মৃত্যুর গড়গড়ানি আসার পূর্ব পর্যন্ত আল্লাহ বান্দার তওবা কবুল করেন, কিন্তু যখন ওই সময়টা চলে আসে তখন আর তওবা কবুল করা হয় না। ফেরাউনও তওবা করেছিল মরার সময়, ডোবার সময়। আল্লাহ তাআলা সূরা ইউনুসের নব্বই এবং একানব্বই নম্বর আয়াতে ঘোষণা করেছেন, হাত্তা ইযা আদরাকাহুল গরকু, যখন সে ডুবছিল তখন সে বলছে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এক ওই সত্তার প্রতি ঈমান আনলাম, ওই উপাস্যের প্রতি যিনি ছাড়া সত্য কোনো মাবুদ নেই, ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, যার উপরে বানু ইসরাঈল ঈমান এনেছিল, আমি তার প্রতি ঈমান আনলাম। ফেরাউন যখন ডুবছিল তখন তওবা করেছিল আল্লাহর কাছে, ঈমান এনেছিল। আল্লাহ তাআলা বলছেন আল আন, এখন অকদ আসিতু ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, একটু আগে তুমি বিপর্যয় সৃষ্টি করেছিলে, সুতরাং তখন আর তওবা কবুল হবে না। আল্লাহ তাআলা সূরা নিসাতেও এই কথাই বলেছেন, মৃত্যুর গড়গড়ানি আসার পরে যে তওবা করা হয় ওই তওবা কবুল হয় না। আর সাত নম্বর শর্ত হচ্ছে তওবা হতে হবে, তওবা হতে হবে আনতাকু আনতাকুনা ক্বাবলা তুলুইশ শামসি মিন মাগরিবিহা, সূর্য পূর্ব দিগন্ত থেকে উদিত হয়, কিয়ামতের পূর্ব মুহূর্তে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, যখন পশ্চিম দিক থেকে উদিত হবে তখন আর তওবা কবুল করা হবে না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ মুসলিমের হাদিসে, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল, আল্লাহ তাআলা দিনের বেলা তার হাতকে প্রসারিত করে রাখেন যারা রাতের বেলা পাপ করেছে তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য, আর রাতের বেলা তিনি হাতকে প্রসারিত করে রাখেন দিনের বেলা যারা পাপ করেছেন তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য। হাত্তা তাতলু শামসু মিন মাগরিবিহা, যতদিন না সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়, যেই দিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে সেই দিন তওবার দরজা বন্ধ করে দেওয়া হবে, আর তওবা কবুল করা হবে না। কেউ যদি নতুন করে ঈমান আনে তার ঈমানও কোনো কাজে আসবে না। সুতরাং তওবার জন্য সাতটি শর্ত। এক, ইখলাসের সাথে তওবা করতে হবে। দুই, যেই পাপ থেকে তওবা করছি ওই পাপ পরিপূর্ণরূপে বর্জন করে তওবা করতে হবে। তিন, পাপের জন্য অনুশোচনা থাকতে হবে। অনুশোচনার লক্ষণগুলো যেগুলো বললাম, কম ঘুম হওয়া, কম খাওয়া, মানুষের কাছ থেকে নিজেকে একটু আড়ালে রাখা, নিজেকে খুব নিচু মনে হওয়া, দুর্বল মনে হওয়া, মানসিকভাবে নিজেকে খুবই ছোট মনে করা। চার নাম্বার, ওই পাপ কাজ আর কখনোই ফিরে যাব না এই মর্মে দৃঢ় সংকল্প থাকা। পাঁচ, হকুল ইবাদ নষ্ট করলে, বান্দার হক নষ্ট করলে ওই হক ফিরিয়ে দিয়ে তওবা করা। ছয়, মৃত্যুর গড়গড়নি আসার পূর্বে তওবা করা। এবং সাত, সূর্য পশ্চিম দিগন্ত থেকে উদিত হওয়ার পূর্বেই তওবা করা। যদি আমরা তওবা করি তাহলে তার কিছু ফজিলত রয়েছে, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। প্রথমত আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। কেউ যেন মনে না করে আমার এত পাপ, আমি পৃথিবীর এমন কোনো পাপ নেই যা আমি করিনি, আল্লাহকে আমাকে ক্ষমা করবেন? অবশ্যই ক্ষমা করবেন। সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার বান্দারা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ তোমাদের সব পাপ ক্ষমা করবেন, তিনি মহা ক্ষমাশীল মহা দয়ালু। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি পাপ না করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিত, এমন এক জাতিকে এখানে নিয়ে আসতেন যারা পাপ করতো আর আল্লাহর কাছে তওবা করতো, ধর্ণা দিত ক্ষমার জন্য। সবার ভিতরেই পাপ আছে। কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, প্রত্যেকের মধ্যেই ভুল করার প্রবণতা আছে, সবাই পাপী, উত্তম পাপী তারাই যারা তাওয়াবুন, বারবার তওবা করে, বারবার তওবা করে, বারবার তওবা করে। সুবহানাল্লাহ বিহামদিহি। তওবার মাধ্যমে বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা বান্দাকে রেহাই দান করেন। তওবার মাধ্যমে এমন বড় পাপ, এমন বড় পাপ করেছি, যদি তওবা করে ওই বড় পাপটাকে আল্লাহ তাআলা নেকিদারে রূপান্তর করে দিবেন। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, যে পাপ থেকে তওবা করা হলো, এই সাতটি শর্ত মেইনটেইন করে যদি কেউ তওবা করে, ওই বিশাল পাপটাকে আল্লাহ বিশাল ইবাদতে পরিণত করে দিবেন, নেকিতে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আপনি যদি চান আপনার ব্যবসায় বরকত আসুক, বেশি বেশি তওবা ইস্তেগফার করুন।
আপনি যদি চান আপনার ব্যবসায় বরকত আসুক, বেশি বেশি তওবা ইস্তেগফার করুন।
যদি চান হৃদয় জুড়ে প্রশান্তি আসুক, বেশি বেশি তওবা ইস্তেগফার করতে হবে।
যদি চান হৃদয় জুড়ে প্রশান্তি আসুক, বেশি বেশি তওবা ইস্তেগফার করতে হবে।
কেউ যদি চায় মানুষের মাঝে আমার সম্মান বৃদ্ধি পাক, সে যেন বেশি বেশি তওবা ইস্তেগফার করে।
কেউ যদি চায় মানুষের মাঝে আমার সম্মান বৃদ্ধি পাক, সে যেন বেশি বেশি তওবা ইস্তেগফার করে।
কেউ যদি চায় আমার অন্তর ধুয়ে মুছে সাফ হয়ে যাক, পবিত্র হয়ে যাক, আমি অন্তরের রোগ থেকে পরিপূর্ণভাবে শেফা গ্রহণ করি, মুক্ত মুক্তি লাভ করি, সে যেন বেশি বেশি তওবা ইস্তেগফার করে।
কেউ যদি চায় আমার অন্তর ধুয়ে সাফ হয়ে যাক, পবিত্র হয়ে যাক, আমি অন্তরের রোগ থেকে পরিপূর্ণভাবে শেফা গ্রহণ করি, মুক্ত মুক্তি লাভ করি, সে যেন বেশি বেশি তওবা ইস্তেগফার করে।
কেউ যদি চায় আমার জমিতে ফসল বেশি হোক, সে যেন তওবা ইস্তেগফার করে।
কেউ যদি চায় আমার জমিতে ফসল বেশি হোক, সে যেন তওবা ইস্তেগফার করে।
কোরআনই আছে। কেউ যদি চায় আমার গাছে বেশি বেশি ফল ধরুক, সে যেন তওবা ইস্তেগফার করে।
কোরআনই আছে। কেউ যদি চায় আমার গাছে বেশি বেশি ফল ধরুক, সে যেন তওবা ইস্তেগফার করে।
কেউ যদি চায় কেউ যদি চায় আল্লাহর সাথে আমার নিবিড় সম্পর্ক তৈরি হোক, সে যেন বেশি বেশি তওবা ইস্তেগফার করে।
কেউ যদি চায় কেউ যদি চায় আল্লাহর সাথে আমার নিবিড় সম্পর্ক তৈরি হোক, সে যেন বেশি বেশি তওবা ইস্তেগফার করে।
কেউ যদি চায় আমি জান্নাতে যেতে চাই, সে যেন তওবা ইস্তেগফার করে।
কেউ যদি চায় আমি জান্নাতে যেতে চাই, সে যেন তওবা ইস্তেগফার করে।
কি নেই এই তওবা ইস্তেগফারের মধ্যে?
কি নেই এই তওবা ইস্তেগফারের মধ্যে?
আল্লাহ রাসূল এই জন্যই তো প্রত্যেক দিন প্রত্যেক দিন তিনি একশো বার করে তওবা ইস্তেগফার করতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন।
আল্লাহ রাসূল এই জন্যই তো প্রত্যেক দিন প্রত্যেক দিন একশো বার করে তওবা ইস্তেগফার করতেন, ক্ষমা চাইতেন।
যার কোনো পাপই ছিল না, যার পাপ ছিল না, তিনি যদি এতবার করে ক্ষমা চান, আমরা যারা পাপের সাগরে হাবুডুবু খাচ্ছি, আমাদের কত বেশি তওবা ইস্তেগফার করা উচিত।
যার কোনো পাপই ছিল না, যার পাপ ছিল না, তিনি যদি এতবার করে ক্ষমা চান, আমরা যারা পাপের সাগরে হাবুডুবু খাচ্ছি, আমাদের কত বেশি তওবা ইস্তেগফার করা উচিত।
চলতে ফিরতে যে কোনো মুহূর্তে বসে আছি তওবা ইস্তেগফার করতে থাকি, হাঁটছি তওবা ইস্তেগফার করতে থাকি।
চলতে যে কোনো মুহূর্তে বসে আছি তওবা ইস্তেগফার করতে থাকি, হাঁটছি তওবা ইস্তেগফার করতে থাকি।
হাসান বসরি রাহিমাহুল্লাহ বলতেন, তোমরা বেশি বেশি তওবা ইস্তেগফার করো, যখন হাঁটছো তখন তওবা করো, যখন শুয়ে আছো তখন তওবা করো, ইস্তেগফার করো, যখন তুমি বাহনে আছো তখন তওবা করো, কারণ না তুমি তো জানো না কখন তোমার উপরে ক্ষমা নাজিল হবে।
হাসান বসরি রাহিমাহুল্লাহ বলতেন, তোমরা বেশি বেশি তওবা ইস্তেগফার করো, যখন হাঁটছো তখন তওবা করো, যখন শুয়ে আছো তখন তওবা করো, ইস্তেগফার করো, যখন তুমি বাহনে আছো তখন তওবা করো, কারণ তুমি তো জানো না কখন তোমার উপরে ক্ষমা নাজিল হবে।
হতে পারে সালাতের ভিতরে যে তওবা করলাম ওই তওবাটা আল্লাহর কাছে কবুল হয়নি, কিন্তু রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হৃদয়ে এমন একটা অনুভূতির ঝড় উঠে গেল, আল্লাহর কাছে তওবা করে ফেললাম, আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমার ক্ষমাটা আল্লাহ আল্লাহ তাআলা আমার তওবাটা গ্রহণ করে ফেললেন।
হতে পারে সালাতের ভিতরে যে তওবা করলাম ওই তওবাটা আল্লাহর কাছে কবুল হয়নি, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হৃদয়ে এমন একটা অনুভূতির ঝড় উঠে গেল, আল্লাহর কাছে তওবা করে ফেললাম, আর রাস্তাতে হাঁটতে হাঁটতে আমার ক্ষমাটা আল্লাহ তাআলা আমার তওবাটা গ্রহণ করে ফেললেন।
এজন্য যার আমলনামাতে তওবা বেশি, ওই বান্দা ততই সফল বান্দা।
এজন্য যার আমলনামাতে তওবা বেশি, ওই বান্দা ততই সফল বান্দা।
আল্লাহ তাআলা আমাদেরকে তাওবা ইস্তিগফারের মাধ্যমে আমাদের জীবনের যাবতীয় পাপগুলোকে আল্লাহর কাছ থেকে ক্ষমা করে নেওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে তাওবা ইস্তিগফারের মাধ্যমে আমাদের জীবনের যাবতীয় পাপগুলোকে আল্লাহর কাছ থেকে ক্ষমা করে নেওয়ার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু গফুরুর রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।